Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছে। বদ্দার ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। রাত বাজে এখন প্রায় 3টে। তো থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো যে ভিডিওটা কী হতে চলেছে, কিন্তু এর পিছনে অনেক কাহিনী আছে। এই কাহিনীর মাস্টার মাইন্ডার এই যে দুটো ছেলে। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে সব ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। আমি এই যে ভিডিও করবো বলে এখন মানে ছাতাটা সরিয়েছি। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে দুদিন ধরে আমাদের এখানে বিরাট বৃষ্টি হচ্ছে, সেই কারণে এরা এই সন্ধ্যার পরে প্ল্যান করেছে চল ঘুরে আসি। আর বৃষ্টির মধ্যে সমুদ্র খুব টালমাটাল করে, তাই সমুদ্রে যাবো বলে আমরা দুজন চলে গেছি, মানে এরা দুজন ঠিক করেছে bakkhali যাবো। আমারও 2-4 দিন বাদে কলেজ শুরু হয়ে যাবে, আমিও এদের তালে হাতে হ্যাঁ মিলে দিয়েছি। এখন কি করা যাবে, এখন যেতে হবে bakkhali, ফার্স্ট ট্রেন ধরবো, সেই কারণে বেরিয়েছি। রাত্রির বেলায় সারা রাত তো ঘুম হয়নি, ভিডিও এডিটিং করছিলাম, এখন খিদেও পাচ্ছে, আর কি করা যাবে। তো চলো বেরোই। দেখো এর মধ্যেও একজন এ কি টাওয়ার খুঁজছে মোবাইলে না ছবি তুলছে তা কে জানে। আর এই ছেলেটা দাঁড়িয়ে আছে, দুখানা ব্যাগ নিয়েছে, দুদিনে ঘুরতে যায় বলে, মাছ খাবে, কাঁকড়া খাবে, এই খাবে সেই খাবে, এই করার জন্য এখন সব যাচ্ছে। তো যাই হোক, দেখো আমরা হুটহাট করে টালমাটাল সমুদ্রের দিকে যাচ্ছি। বেঁচে ফিরবো কিনা জানি না, যদি ভিডিও আপলোড হয় তাহলে তোমাদের বেঁচেই এসেছি। তো চলো আর বেশি ভাট না বকে আজকে ভিডিও শুরু করা যাক।
তো ভোরবেলায় আমরা তিন মূর্তি বেরিয়ে পড়েছি এখন স্টেশনের উদ্দেশ্যে। পৌঁছে গেছি স্টেশনে। এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এসেছি।
তো গৌরডাঙ্গা স্টেশনে এসেই ফার্স্ট টিকিট আমরা কাটলাম, শাটার খুললু আর ফার্স্ট টিকিট আমরাই কাটলাম। ফার্স্ট টিকিট কেটে এখন ফাঁকা স্টেশন, এপার থেকে ওপারে যাবো, অপেক্ষা করব। এখন অনেকক্ষণ বাকি ট্রেনের, ট্রেন আসলে সেখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার নামখানা ট্রেন ধরতে হবে, তারপর নামখানা নামতে হবে, সেখান থেকে আবার অটো টোটো বাস কিছু একটা করে যেতে হবে। অনেক জার্নি করতে হবে। আর আমার ঘুম পাচ্ছে, জানি না আমি ট্রেন একটু ঘুমাতে পারবো কি না, এরা আমাকে ঘুমাতে দেবে কি না, এরা আগে থেকে প্ল্যান করে নিয়েছে আমাকে ঘুমাতে দেবে না, দেখা যাক। তো সকালবেলা যখন বেরোচ্ছিলাম তখন খুব খিদে পাচ্ছিলো, ফ্রিজটা খুললাম, ফ্রিজে দেখলাম একটা ক্যাম্পা রয়েছে, ক্যাম্পাটা নিয়ে চলে আসলাম। এখন খিদে পাচ্ছে বলে ক্যাম্পা খাচ্ছি। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়ে গেছে আমার, কি আর বলবো, বুদ্ধি শুদ্ধি সব লোপ পেয়েছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো হালকা আলো জ্বালিয়ে আমাদের ফার্স্ট ট্রেন চলে এসেছে।
তো একটা ট্রেন পাল্টে আমরা সব আরেকটা ট্রেন এসে বসে পড়েছি। সময় মতন আমাদের ট্রেন ঢুকে গেছে, সেই কারণে সময় মতন পরের ট্রেনটাও পেয়ে গেছি। এখন সময় মতন পৌঁছাতে পারলে শুধু হবে।
ট্রেনটা ভালো না, ট্রেনটা কেমন নোংরা।
ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে।
তো দুকা দুকা বলে সময় মতন ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। এখন সময় মতন পৌঁছাতে পারলে বাঁচি। আর এমনি এখন ট্রেনে যে পরিমাণ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা চলছে তাতে ট্রেনে একটু ভয় ভয় লাগছে, দুকা দুকা নাম বারবার নিচ্ছি। তো আজকে সব কাজ সময় মতনই হচ্ছে, সময় মতনই আমরা পৌঁছে গেছি নামখানা স্টেশনে। এখন সময় মতন হোটেল অবধি যেতে পারলে হয়, তারপর সময় মতন টোটাল ট্যুরটা কমপ্লিট হলেও হবে।
তো 8টা নাগাদ আমরা নেমে পড়েছি এখন নামখানা। এবার এখান থেকে কিছু একটা গাড়ি ফাড়ি করে যেতে হবে। এখন দেখি কোন গাড়ি আমাদেরকে নিয়ে যায়।
তো এখন আমরা চলেছি মেইন রোডের দিকে, ওখানে গিয়ে অটো টোটো ধরবো। আর চারিদিকে দেখছি বেশ ভালোই বৃষ্টি টিষ্টি হয়েছে। এই বৃষ্টি বর্ষার মধ্যে চলেছি সমুদ্রে আমরা তিন পাগল। তো তিনটে আমরা ভালো ছেলে বলে কাকা আমাদের প্রাইভেট অটো করে তিনজনকে পার্সোনালি গিয়ে পৌঁছে দিচ্ছে Bakkhali তে। তো টোটো আমাদের এখন দাঁড়িয়েছে পঞ্চায়েত অফিসের সামনে, এখান থেকে আগে পারমিশন নেবো তারপরে যাব।
What? Bro, what are you talking about, man?
তো ফাইনালি আমরা নেমে পড়েছি Bakkhali, আর নামার সাথে সাথে একদম কাকের মতন চিলিগুলি করে ধরেছে আমাদেরকে, হোটেল লাগে হোটেল লাগে হোটেল লাগে করে। যা হোক এদিক ওদিক সেদিক করে তো আমরা কাটিয়ে এসেছি। এখন দেখা যাক আমাদেরকেই খুঁজতে হবে। চলো দেখি খুঁজি একটা রুম ফুম খুঁজতে হবে। ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে আমরা রুম পেয়ে গেছি, রুমে চলে এসেছি অলরেডি। এখন ছোটোখাটো মধ্যে তিনজন থাকবো, আরামসে থাকবো, দুটো দিন থাকবো। তো রুমের সমস্ত ফর্মালিটি সেরে এখন আমরা বাইরে বেরিয়েছি খাওয়া দাওয়া করার জন্য। এখন কিছু খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আশপাশটা ঘুরতে বেরোবো। ঝিরিঝিরি এখনই বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টির কবলে পড়বো কিনা জানি না, ঘোরা কতদূর কী হবে তাও জানি না, দেখা যাক কতদূর কী হয়।
তো প্লেট ভর্তি পরোটা নিয়ে আমরা এখন হালুম হুলুম করে খেতে বসে পড়েছি সকালের খাবার।
তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন একটুখানি বিচ পরিদর্শনে বেরিয়েছি। কেমন কি প্রকৃতি রয়েছে চারিদিকে, কখন কি বৃষ্টি নেমে যাবে, আমরা আর ঘুরতে পারবো কি না পারবো, সে কারণে বোমাদাকে নিয়ে বেরিয়েছি। আগে একটু ঘুরে আসি, তারপরে না হয় একটু রেস্ট নিতে হবে, সারা রাত জাগা রয়েছে, তারপরে আবার বেরোবো। মেইন ঘোরাঘুরি তো পরে হবে, এখন আপাতত একটু ঘুরে আসি।
তো সমুদ্রে এখন তেমন লোকজন নেই, যেটা আছে সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে হাওয়া। এই হাওয়ার মধ্যে এখন আমরা হাওয়ার বুক চিরে চলেছি সমুদ্রের দিকে। আর সমুদ্রের জল এখন চলে গেছে বহু দূরে। আমি ভেবেছিলাম ঝড় বৃষ্টির সময় এখন বিরাট তুফান ফুফান হচ্ছে, যে এসে গায়ে মানে কি বলে পাড় ফাড় ভেঙে দেবে, এত জল এত সমুদ্র এত ঢেউ, টিভি ফিভিতে তো সেরকমই খবর দেখায়, বাট এখানে এসে দেখছি পুরো উল্টো কেস। তো আমাদের বুম্বাদা এখন ছুটেছে লাল কাঁকড়া ধরতে। তো সমুদ্র ঘোরা কমপ্লিট করে জাস্ট আমরা হোটেলে এসেছি, আর এসে দেখি আমাদের হোটেলের সামনে একটা মাঠে জল জমে গেছে, আর এখানে প্রাইমারি স্কুলের বাচ্চারা সব খেলাধুলা করছে, জলের মধ্যে লাফালাফি হুড়োহুড়ি করছে, যেটা থেকে আমার ওই স্কুল টাইমের কথা মনে পড়ে গেল। আমাদের স্কুলের সামনে একটা মাঠ ছিল, সেখানে এরকম বৃষ্টি হলে জল জমে যেত, আর আমি পুরো ভিজে টিজে বাড়ি যেতাম। একা ভিজতাম না, সাথে বন্ধুদেরও ভিজাতাম, যাতে আমি একা বাড়ি গেলে মার না খাই, সাথে ওইগুলোও মার খায়। এখন ভাবছি এদের দিনগুলো কি মিস করি। তো হোটেলের নিচেরই খাবার জায়গায় আমরা চলে এসেছি এখন আমাদের লাঞ্চটা করতে। এখন লাঞ্চ করব।
তো খাওয়া দাওয়া করে সুন্দর একটা ঘুম দিয়ে আমরা এখন উঠেছি, আর আমার চোখ পুরো লাল হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে আমার। দুদিন ধরে বৃষ্টিতে হালকা ফালকা ভিজেছি, ওই জন্য বৃষ্টি হচ্ছিলো, সে কারণে ঠান্ডা লেগে গেছে। এখন দেখি বাইরে বেরোই, বাইরে বেরিয়ে যদি কোনো মাছ ফাছ পাই তাহলে ওটা মাছ ফাছ কিনবো, মাছ খাবো। মাছ খেতে ইচ্ছে হচ্ছে। আর এখানে বিরাট হাওয়া ফাওয়া দিচ্ছে, ঝড় আসছে না বৃষ্টি হচ্ছে জানি না। বাড়ি থেকে বললো যে বাড়ির ওদিকে বিরাট বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে কখন নেমে যাবে বলা যায় না। তো সেই জন্য আগে ভাগে যাই, গিয়ে একটু মাছ ফাছ খেয়ে চলে আসি।
মাছের দোকানে এসেছিলাম একটু সামুদ্রিক মাছ খেতে, তার দাম শুনে আমাদের মাথার মাছ খাওয়া উঠে গেছে।
আমরা বেরিয়েছিলাম ধরো মাছ কিনবো বলে, কিন্তু মাছের দোকান এখানে খুবই সীমিত, সে কারণে মাংস নিয়ে নিলাম। আর দেখছি এখন বিচে যাবো, ওখানে যদি গিয়ে একটুখানি কোনো সি ফুড মানে ওখানকার কোনো যদি মাছ পাওয়া যায় ওখানে গিয়ে, তো সেই মাছ আমরা ট্রাই করবো। আর নয়তো কালকে যাবো ঘুরতে যখন, সেখানে ফ্রেজারগঞ্জ বা অন্য কোনো জায়গা থেকে মাছ পেলে সেখান থেকে মাছ নিয়ে নেবো, মাছ খাওয়া দাওয়া হবে। আর এখন কি, এখন একটু সন্ধ্যার পরে একটু আশপাশটা ঘুরে ঘুরে দেখি কোথায় কী হচ্ছে না হচ্ছে, জল এখন কতদূর কী এসছে না আসছে, এখনও দূরে আছে না কাছে এসছে, সেই সমস্তগুলো একটু দেখে আসি। আর কি সময় কাটাতে হবে, একটু বাইরে ঘুরতে এসেছি, একটু ঘুরবো।
জল ভরা বাথরুমে চলে এসছে।
ও জল বাথরুমে চলে এসছে। যাই হোক একটু ঘোরাঘুরি হয়ে গেলে তারপরে আমরা আবার রুমে যাবো।
সকালের তুলনায় এখন তাও একটু লোকজন আছে, বেশ কিছু লোকজন দেখতে পাচ্ছি। দোকানও অনেক হয়েছে, একটু লাইট ফাইটও জ্বলেছে। এখানে রয়েছে প্রচুর রকমের মাছ, বাট মাছগুলো দেখে একটুও মনে হচ্ছে না খুব টাটকা বা কিছু, আর যে পরিমাণ দাম চাইছে। তো মাছের দাম শুনে মাছ খাওয়া ভুলে গিয়ে আমরা এখন এসেছি ভুট্টা খেতে। আমরা শুদ্ধ শাকাহারি হয়ে গেছি, এখন এই ভুট্টা খাবো, ভুট্টা খাবো আর হাওয়া অনুভব নেব।
করে ঘুরে ফিরে সমস্ত কিছু করে বৃষ্টির মধ্যে এখন ভিজতে ভিজতে আমি আর বুম্বাদা এখন চলেছি হোটেলের দিকে। আর ভাস্করদা আমাদেরকে ঢপের চপ দিয়ে ও রুমে গিয়ে শুয়ে রয়েছে। তো যাই, চলো রুমে যাই, গিয়ে খাওয়া দাওয়াটা করি এখন। হ্যাঁ, বলতে গেলে বেলা ভালোই খিদে টিদে পেয়েছে। এখন এই বেশি বাজে না, 9টা বাজে, তাও খিদে পেয়ে গেছে। এখন জানি না কেন খিদে পেয়েছে, অনেক হেঁটে হেঁটে ফেলেছে, এই কারণে হয়তো বেশি খিদে পেয়ে গেছে। তো যাই দেখি গিয়ে কিছু খাওয়া দাওয়া করি।
তো আমরা এখন সুন্দর খাবার দাবার সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি রাতের ডিনার সারতে।
তো রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর চারদিক পুরো একদম নিস্তব্ধ নিঝুম হয়ে গেছে, ব্যাঙ ডাকছে ক্যাও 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 করে। আর চোখের অবস্থা দেখতে পাচ্ছ, ঠান্ডা ভালোই লেগেছে আমার, জ্বর জ্বর ভাব আছে। আর রাতে আমি এখান থেকে ওষুধও নিয়ে নিলাম, এখন ওষুধ টষুধ খেয়ে ঘুমাবো। দেখা যাক কালকের দিনটা শরীরটা যদি ঠিকঠাক দেয় সাথ, তাহলে কালকের দিনটা একটু ঘোরাঘুরি হবে। চোখ থেকে মনে হচ্ছে আগুন বেরোচ্ছে, আমি তাকাতে পারছি না ঠিকঠাকভাবে, চোখে খুব বাজে অবস্থা, চোখ থেকে শুধু জল পড়ছে। তো এইভাবেই আজকের দিনটা কাটলো, প্রথম দিনটা। রুটি মাংস খেয়ে পেট একদম লোড হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশপাশের লোকজন হয়তো ঘুমিয়ে পড়েছে, বেশি জোরে এখন বলতে পারছি না, আর তার মধ্যে ঠান্ডা লেগেছে, নাকে নাকে কথা বলছি, নাক ফাক বন্ধ হয়ে গেছে। তো টাটা, আজকের জন্য এত দূর, দেখা হচ্ছে কালকে পরে নেক্সট ভিডিওতে। টাটা।